এই যে
সব। হুম
সফট হবে এটা। এই দেখেন অল ওভার আরই কিন্তু,
হ্যাঁ, এ এই লোয়ার ওভার
এই যে দেখেন, এই যে এই যে এরকম, এই যে দেখেন বুটিক্সের মধ্যে প্যানেলের কাজটা দেখেন, এই যে বোরিং করা, দেখি এই দেখেন বোরিং করা প্যানেলে কত সুন্দর বোরিং করা।
প্যানেলের কাজ।
এই যে হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা কাছে এবং দূরে থেকে আমার ভিডিও দেখতেছেন আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার ষোলোতলা বিল্ডিংয়ের নিচতলায়। দোকানটির নাম হলো রোজা বস্ত্রালয়। আর এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের কোয়ালিটিফুল থ্রি পিস পেয়ে যাবেন সম্পূর্ণ পাইকারি। দেখেন হাজার হাজার পিস থ্রি পিস এখানে মজুদ আছে। এখান থেকে আপনারা অনেক কম দামে এই থ্রি পিসগুলো পাইকারি কিনতে পারবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা জাকির ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
তো শীতকালীন অফার তো থাক থাকবে নাকি আজকে?
হ্যাঁ অবশ্যই,
দোকানের নামটা হলো রোজা বস্ত্রালয়, একদম জেবি ডায়মন্ড টাওয়ার নিচতলায়।
রোজা বস্ত্রালয়। হুম
আর কত টাকা বা কত পিস মাল হোল কন্ডিশনে দেবেন?
আমরা সর্বনিম্ন দশ পিস পাঁচ হাজার টাকা চার হাজার টাকা যায় যেমন চা হোম ডেলিভারি কুরিয়ার সার্ভিসে।
তিন চার হাজার টাকা মাল দিয়ে দেন পাইকারি, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই নিতে পারবো, যেই যেভাবে না সুবিধা হয় ওইভাবে দিতে পারবো আমরা, সমস্যা নেই।
পাঁচশো দশ টাকা অ্যাডভান্স দিলে। আচ্ছা, তো কী দিয়ে শুরু করবেন?
প্রথমেই গঙ্গা ডিজাইন, ভাইরাল ডিজাইনে।
গঙ্গা দিয়ে।
হুম
গঙ্গার যে ভাইরাল ডিজাইনগুলো, এই যে
প্রথমে হচ্ছে গিয়ে গঙ্গা যে ভাইরাল ডিজাইন,
এই যে গঙ্গার ভাইরাল ডিজাইন, এই দেখেন, এই যে হুম
সম্পূর্ণ সব সুতি হবে, সালোয়ার।
জামা ওড়না সম্পূর্ণ সুতি থাকবে এগুলো।
হুম সব সুতি, সালোয়ার এদের ওড়না।
এই জন্য
প্রাইস থাকছে মাত্র চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা পেয়ে যাবেন এই ভাইরাল কোয়ালিটি গঙ্গাগুলো।
হুম হ্যাঁ, এটা প্যাটেলের আরেকটা ডিজাইন, প্যাটেল
এটা ওই যে দেখেন গঙ্গা আর একটা, এই যে একটা ভাইরাল ডিজাইনের গঙ্গা, এগুলো চারশো তিরিশ টাকা পেয়ে যাবেন। এগুলো কিন্তু পিওর সুতির মধ্যে, আর বডি কিন্তু ফ্রি সাইজের বড় বডি, যে কোনো হ্যাঁ
গুলো ডিজাইনের চারশো তিরিশ। সবগুলোতে চারটে করে কালার আছে, ভিডিও কলে দিলে আমরা চারটা কালার দেখাইয়া দিতে পারবো।
যে কোনো হেলদি মানুষ হয়ে যাবে। এগুলো কিন্তু বড় বডি।
ম্যাচিং সালোয়ার থাকবে, পাঁচ হাতের ওড়না
এই যে এই যে ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত থাকবে, দাম মাত্র চারশো তিরিশ।
তিরিশ। আরেকটা হচ্ছে গঙ্গা ডিজাইনার,
এই যে আরেকটা ভাইরাল ডিজাইন, এই যে চারশো তিরিশের মধ্যে।
সবই চারশো তিরিশ। প্রত্যেকটা ডিজাইনের চারটে করে কালার আছে।
হ্যাঁ হ্যাঁ সেটিং মাল এগুলো চারটা করে কালার থাকবে, চারশো তিরিশ টাকা পেয়ে যাবেন পাইকারি। দেখেন এই যে
এখন দেখাবো কালামকারি।
কালামকারি,
কালামকারির ডিজাইন আছে অনেকগুলো, ভিডিও কল দিলে আমরা সবগুলো ডিজাইন দেখাইতে পারবো।
কালামকারি,
এটা কালামকারী
এই যে কালামকারি,
ডিজাইন তো অনেক সুন্দর, চারটে করে কালার, আরো ডিজাইন আছে, সবগুলো তো আর দেখানো সম্ভব না, ভিডিও কল দিলে সবগুলো দেখাই দিতে পারবো আমরা।
চারটা করে কালার থাকবে। হুম
সব হবে সুতি, সম্পূর্ণ সুতি, পাঁচ হাতের ওড়না, দাম থাকবে চারশো বিশ টাকা।
হুম চারশো বিশ টাকা পেয়ে যাবেন কালামকারি।
হুম পরে দেখাবো মাহেশ্বরী।
মাহেশ্বরী,
মাহেশ্বরী অসংখ্য ডিজাইন উপরে দেখতে পাচ্ছেন, কম দামি দামি সবই আছে।
এই যে একটা মাহেশ্বরী, এটা হাতা লাগানো থাকবে।
এটা হাতা লাগানো থাকবে,
এই যে হাতা লাগানো, জামা ওড়না সিকোয়েন্সের কাজ।
সিকোয়েন্সের কাজ থাকবে,
হুম
ওড়না তো সিকোয়েন্সের কাজ থাকবে, ওড়না হবে পাক্কা পাঁচ হাতের, পাঁচ হাতের ওড়না,
এই যে ওড়নাটা কিন্তু পাঁচ হাত ওড়না থাকবে, দাম মাত্র চারশো বিশ টাকায়।
চারশো বিশ টাকা।
এই মাহেশ্বরী থাকবে চারশো বিশ।
আরেকটা দেখাবো মাহেশ্বরী। মাহেশ্বরীর ডিজাইনের অনেক উপরে দেখতেছেন।
এই যে আরেকটা মাহেশ্বরী, এটা বড়টা,
হুম এটা হচ্ছে বড়টা।
জামা ওড়নায় ভরপুর সিকোয়েন্স থাকবে। এগুলো মাহেশ্বরী, এগুলো তোষর কাপড়ের মধ্যে।
হুম এটা হাতা নিচে থাকবে,
হ্যাঁ, এটা কিন্তু জর্জেট না, সুতিও না, এটা কাপড়টা তোষর কাপড়।
এটা সিল্কের।
দাম এটা সালোয়ারটা থাকবে টপেটার কাপড়ের সালোয়ার এবং
হুম কাপড়ে সেমিলসের আর ইয়ে পাঁচ গজ দেওয়া আছে এখানে।
হুম
আর এটা হচ্ছে কি আপনার ওড়নাটা, ওড়নার মাঝে সিকোয়েন্স থাকবে, অল ওভার সিকোয়েন্সের কাজ করা।
এই যে এই জামা ওড়নায় কিন্তু ভরপুর সিকোয়েন্স থাকবে, পাঁচশো বিশ।
হুম এটা হচ্ছে পাঁচশো বিশ টাকা, এটা বড় বডি যেটা।
হুম
এটা আরেকটা মাহেশ্বরীর আরেকটা ডিজাইন।
আরেকটি ডিজাইন,
হুম ডিজাইনের অভাব তাই সবগুলো দেখানো সম্ভব না, যে কটা পারছি দেখাইতাছি।
এই ডিজাইনটা অনেক সুন্দর।
এটা হচ্ছে আরেকটা ডিজাইনের,
হুম
কাপড় দেওয়া আছে এখানে, ওড়না।
হুম
এখন দেখাবো বুটিক্স,
এই যে
ক্যাটালগ সেটিং থাকবে
এই যে এটা কি
বুটিক্সের, বুটিক্সের আপনার।
বুটিক্স, স্টেপের মধ্যে বুটিক্সটা দেখেন কত সুন্দর।
হুম হ্যাঁ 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 ক্যাটালগ সেটিং থাকবে,
হুম
সোয়া দুই গজের সালোয়ার।
সালোয়ারটা থাকবে সর্দিক গাছ বুটিক্স, এটা দেখতে অনেক সুন্দর, স্টেপের মধ্যে অনেক সুন্দর।
হুম
এই দেখেন ওড়নাটা
মাত্র তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর টাকায় এই বুটিক্সটা।
হুম তিনশো সত্তর ম্যাজিক।
এটা জরি প্রিন্ট করা থাকবে না, এই দেখেন জামায় কিন্তু জরি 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 করা থাকবে।
হ্যাঁ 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 জামা, জামা নিচে কাজ থাকবে,
হ্যাঁ, ও জামার নিচে আবার দেখেন এই প্যানেলে কিন্তু কাজ থাকবে।
প্যানেলে কাজ থাকবে, তিনশো সত্তর।
হুম তিনশো সত্তর।
পরে থাকবে ম্যাজিক বল।
ম্যাজিক বল,
হুম
এই দেখেন ম্যাজিক বল ডিজিটাল,
হ্যাঁ হ্যাঁ সুতি হবে,
এই যে সুতির মধ্যে ম্যাজিক বল,
এই হলো ম্যাজিক বল, সোয়া দুই গজ সালোয়ার, ওন্না থাকবে পাঁচ হাত।
এটা গুল আহমেদের কোয়ালিটি না,
হুম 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 ম্যাজিক বলে সুতি হবে কাপড়,
এটা সুতি হবে, এটা ডিজিটাল হবে না, এটা সুতি হবে।
চারশো টাকা।
চারশো।
পরে আছে আপনার মালহার।
মালহার,
মালহার ডিজাইন তো অনেকগুলো, সবগুলো দেখানো সম্ভব না।
মালহার ডিজিটাল, এই যে দেখেন, এই যে
এটা মালহার ডিজিটাল,
হুম মালহার ডিজিটাল।
সালোয়ার থাকবে আড়াই গজ,
হুম
অন্য হচ্ছে নামাজি ওন্না পাক্কা পাঁচ হাতের।
এই জন্যটা সুন্দর ফুলের ডিজাইন, এই পাতা ডিজাইন করা থাকবে,
হুম হুম মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এটা মালহার আরেকটা ডিজাইন,
এই যে গলাটার দিকে,
গলা হচ্ছে এইদিকে, মালহার আরেকটা ডিজাইন, আড়াই গজের সালোয়ার, সুতি হবে সালোয়ার।
এই যে হুম
এলো পাঁচ হাতের ওন্নাটা।
এই যে ওনাটা বিশাল বড়, পাঁচশো টাকা।
এখন দেখাবো অল ওভার আরি, পাঁচশো টাকা।
অল ওভার
মালহার যে ডিজাইন গুলো আছে পাঁচশো, এদিকে আরো আছে, কালার আছে, সবগুলো আমরা ভিডিও কলে দেখাই নিতে পারবো।
আর ডিজাইন আছে কিন্তু মালহার। হুম
অনেকগুলো কালার আছে, অল ওভার আরি।
এটা অল ওভার আরি।
হুম
এটা কাপড়টা সুতি হবে না, সিল্কের হবে না, সিল্কের মধ্যে সফট, সফট হবে এটা।
সিল্কের সব। হুম
এই দেখেন অল ওভার আরি কিন্তু,
হ্যাঁ, এ এই অল ওভার
এই যে দেখেন, এই যে এই যে এরকম কিন্তু কালার ম্যাচিং সুতো দিয়ে এরকম আরি করা দেখেন, এই যে আবার এই যে হাতায় আরি, মানে ব্যাক পার্ট সামনের পার্ট সম্পূর্ণ, মানে সালোয়ার পার্ট সব জায়গাতে আরি।
হাতায় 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 কাজ। হুম সব সব হুম সালোয়ার হবে সুতি,
সুতি, সালোয়ারটা সুতির মধ্যে হবে।
অন্য হবে পাক্কা পাঁচ হাতের আরি,
এই যে এই যে ওড়নাটা, ওড়নাটা দেখেন, এই যে এটা ওড়নায় কিন্তু আরি করা থাকবে, এই যে এরকম ওড়নায় কিন্তু আরি করা থাকবে দেখেন এরকম।
আরি থাকবে পুরো ওনাতে। দাম মাত্র চারশো সত্তর টাকা।
চারশো সত্তর।
হুম পরে দেখাবো পদ্ম। পদ্মর মধ্যে একটা ডিজাইন।
এই যে একটা এসি কটনের মধ্যে,
হুম পদ্ম এসি ঘটনা,
এটা কাজ তো অনেক সুন্দর, কাটার করা থাকবে, প্যানেলের কাজটা অনেক সুন্দর, আর গলার কাজটাও গর্জিয়াস অনেক দেখেন এই যে।
প্যানেলের কাজ থাকবে,
হুম
সালোয়ার উন্নত কাজ থাকবে।
অন্যায় গর্জিয়াস কাজ থাকবে,
গর্জিয়াস কাজ,
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
হুম হুম
এই গর্জিয়াস দেখেন প্যানেলে কি গর্জিয়াস কাজ করা দেখেন, কাটোয়া করা, মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। পরে হয়েছে গিয়ে আপনার ডিজিটাল আরি কাজ, ডিজিটাল আরি কাজ।
ডিজিটাল আড়ি, ডিজিটাল আড়ি দেখেন, এই যে
হুম সবগুলো আরি থাকবে ডিজিটাল আরি,
অনেকে দেখেন সিকোয়েন্স পছন্দ করেন, আড়ি পছন্দ করেন, তাদের জন্য কিন্তু এটা এটা জামা এবং ওড়নাতে আড়ি থাকবে,
সুতি সালোয়ার আড়াই গজের আরি থাকবে। হ্যাঁ, পাক্কা পাঁচ হাতের ওন্না, ওন্নার মাঝেও অনেক আরি,
ওড়নায় কিন্তু আড়ি থাকবে। এই দেখেন, এই যে ভরপুর আড়ি থাকবে ওড়নায়।
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশে জামা ওড়নায় আড়ি,
পরে থাকতেছে আপনার জমজম ডিজিটাল।
জমজম ডিজিটাল জামা ওড়নায় আড়ি ছয়শো পঞ্চাশ।
হুম
এটা কিন্তু অনেক কম দামি আপনারা পেয়ে যাবেন এখান থেকে। এগুলো কিন্তু সাতশো পঞ্চাশ আটশো টাকা বিক্রি করে, আপনারা এখান থেকে ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। নরসিংদী বলেই এই জন্য এটা সম্ভব। এই দেখেন, এই যে
এই যে Zamzam digital fine cotton, যেটা ওকে বলে জমজম ডিজিটাল ফাইন কটন।
Zamzam digital, হুম,
সালোয়ার থাকবে আড়াই গজের। এ দেখ পাঁচ হাতের ওড়না।
বিশাল বড় ওড়না।
এগুলো ডিজাইন আছে অনেকগুলো, আমরা তো আর সবগুলো দেখাচ্ছি না, মাত্র কয়েকটা ডিজাইন দেখাইতেছি।
জমজম ফাইন কটন কত?
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকায় ফাইন কটন, যেটা সবচেয়ে ভালোটা,
হুম সবচেয়ে বারোটা জমজমের মধ্যে সব থেকে বারোটা।
জমজমের ভিতরে যেটা সবচেয়ে ভালো জানেন এ গ্রেড। এটা একটা আছে বি গ্রেড, একটা আছে এ গ্রেড।
হ্যাঁ, এক গ্রেডেরটা এক গ্রেড সত্তর আশি।
বি গ্রেড এটা যেমন পাঁচশো সত্তর আশি বিক্রি করে জমজম, আর যেটা এ গ্রেড ওটা ছয়শো পঞ্চাশ।
হুম হুম এটা আরেকটা ডিজাইন জমজম ডিজিটাল ওই ফাইন কটনে, বডিটা ধরো।
হুম,
এটা আরেকটা ডিজাইন, ফ্রি সাইজ সবার হবে।
হ্যাঁ, তারপরে দেখান।
পরে দেখাবো বুটিক্সের সবথেকে ভালো কাজ, এবং
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, তারপর দেখান
আরেকটা হচ্ছে আপনার বুটিক্সের ভিতরে সবথেকে ভালো কাপড় এবং বেক্সি বয়েলের যে বুটিক্স করা ক্যাটালগ সেটিং থাকবে।
বুটিক্সের মধ্যে এরকম ক্যাটালগ থাকবে বুটিক্সের মধ্যে।
হুম
এই যে
ফ্রি সাইজ সবার হবে।
এই যে দেখেন বুটিক্সের মধ্যে প্যানেলের কাজটা দেখেন, এই যে বোরিং করা, দেখি এই দেখেন বোরিং করা প্যানেলে কত সুন্দর বোরিং করা।
প্যানেলের কাজ,
এই যে আর জমিনে কিন্তু কাজ থাকবে, জমিনে এমব্রয়ডারি করা থাকবে, এই যে এমব্রয়ডারি করা থাকবে বেক্সি বেক্সি বলের মধ্যে।
হুম হুম জমিন এমব্রয়ডারি করা থাকবে। বেক্সি বয়েল আড়াই গজা সালোয়ার সুতি হবে,
হ্যাঁ, এটা তো একটা ভালো একটা ড্রেস।
ওড়নাটাও বুটিক্স করা,
ওড়নাটাও দেখেন ই করা থাকবে, কাট ওয়ার্ক করা থাকবে। এটা তো একটা দামি ড্রেস।
কাটওয়ার্ক করা থাকবে।
দেখেন আমি দেখাইতেছি যে এই যে কাট ওয়ার্ক করা থাকবে এই ওড়নাটাও। এটা ফ্লেক্সিবল কাপড়ের মধ্যে, কিন্তু কাপড় কিন্তু অনেক ভালো।
বেক্সি বয়েল কাপড়ের মধ্যে নয়শো পঞ্চাশ টাকা মাত্র, নয়শো পঞ্চাশ।
কত? নয়শো পঞ্চাশ।
হুম তারপরে হচ্ছে গিয়ে লাঙ্গুলি,
বড় বড়ি কিন্তু এটা রাঙ্গলি, এই যে বিশাল বড় রাঙ্গলি।
লাঙ্গুলি ফ্রি সাইজের লাঙ্গুলি সুতি হবে কিন্তু, সালোয়ার ওড়না এই হলো
এই যে
পাঁচশো সত্তর টাকা লাঙ্গুলি।
টাঙ্গরি পাঁচশো সত্তর,
হুম পরে হচ্ছে জমজম,
জমজম
জমজমের মিতে আরেকটা ডিজাইন,
কম দাম এটা।
কম দামির এটা।
হ্যাঁ এটা বিক্রি এটা একটা জমজম ছয়শো টাকা, ছয়শো টাকা।
হুম ছয়শো ছয়শো টাকা মাত্র বিগেটের। হুম সুতি সালোয়ার হবে
এটা কিন্তু জমজম দেখেন, এই যে লেখা থাকবে জমজম, এই যে
ছয়শো টাকা মাত্র, পাঁচ হাতের ওড়না।
ছয়শো টাকা। এটাও কিন্তু কোয়ালিটি, হুম এটাও কোয়ালিটি অনেক ভালো। হুম, তারপর কি দেখাবেন?
রাঙ্গুলির পরে ভাই জমজম এদের আরেকটা ডিজাইনের, আরেকটা ডিজাইনে, হুম আরেকটা ডিজাইনের আপনার সুতি সালোয়ার হবে ম্যাচিং করা, সম্পূর্ণ সুতি হবে, ছয়শো টাকাই।
এই দেখেন, এই যে আর একটা ডিজাইন, হ্যাঁ হুম ছয়শো টাকা, জমজম পেয়ে যাবেন
হুম পাঁচ হাতের পাক্কা ওড়না, আড়াই গজের সালোয়ার থাকবে, ছয়শো টাকা।
ছয়শো টাকা।
রং কস গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি রং কস।
হুম
আরেকটা ডিজাইন পরে দেখাবো ভাই বুটিং এর মাঝে সিল্কের কাপড়।
ছয়শো টাকা। বোরিংয়ের মাঝে,
হুম বোরিং সিল্কের কাপড়টা হবে সিল্কের, ঠিক আছে। সিকোয়েন্স আরই থাকবে, নিচে বুটিং করা থাকবে।
বোরিংয়ের মাঝে দেখেন এই যে, এই যে বোরিং করা, একটু উঁচু করেন, হ্যাঁ এই যে বোরিং করা, এটা কিন্তু সিল্কের মধ্যে থাকবে।
হ্যাঁ
আর সমস্ত বডিতে
হ্যাঁ সিকোয়েন্স আরই থাকবে, ব্যাক ওভার সব দিকেই।
সামনে সামনে কিন্তু কাজ করা, এমব্রয়ডারি করা থাকবে।
হ্যাঁ
দেখেন এই যে সম্পূর্ণ বডিতে কিন্তু কাজ থাকবে, এমন নিচে বোরিং করা আর সম্পূর্ণ বডিতে এরকম কাজ থাকবে।
হুম আপনার কাপড়টা হবে সিল্কের, হ্যাঁ সুতি সালোয়ার হবে, সালোয়ার হবে সুতি।
আর ও সিল্কের হবে কিন্তু এটা, সেলার
তারপরে এই যে পাঁচ হাতের ওড়না, ওড়নার মাঝে সিকোয়েন্স আরই থাকবে, আরি এস আরি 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 কাজ থাকবে ওড়নাটা।
ওনাটা কিন্তু কাজ করা থাকবে, ওনা সিকোয়েন্স না, আরি আরি থাকবে। হ্যাঁ ওনাটা কিন্তু এরকম ভরপুর আরি থাকবে, দেখেন এই যে ভরপুর আরি। এটা কিন্তু সিল্কের মধ্যে, এটা পার্টি ড্রেস, যাওয়া আসার জন্য কিন্তু এটা কোনো জায়গা।
পরে হচ্ছে গিয়ে ভাই আরেকটা জমজম ডিজাইনের, এটা হচ্ছে গিয়ে আপনার ছয়শো বিশ টাকা।
আর সিল্কের কত এটা? ছয়শো বিশ টাকায় সিল্কের আরি বোরিং করা,
হুম হ্যাঁ বুটিং করা। পরে হচ্ছে গিয়ে আপনার জমজম ডিজাইনের আরেকটা, ভাই অসংখ্য জমজম ডিজাইনের আপনি দেখতে পাচ্ছেন, সবগুলো দেখানো সম্ভব না, যে করা পারতাছি দেখাইতাছি।
ছয়শো বিশ। এই যে ছয়শো টাকার মধ্যে আর একটা জমজম।
হুম ছয়শো টাকার মাঝে আড়াই গজের সালোয়ার থাকবে সুতি।
হুম হুম
প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার আছে, ভিডিও কল দিলে আমরা কালার গুলো দেখাই দেখাই দিতে পারবো, যার যেটা পছন্দ ওইটা দিতে পারবো। পাঁচ হাতের ওড়না।
ছয়শো।
হুম পরে হচ্ছে গিয়া ভাই organza four piece.
Organza, organza four piece party dress,
হুম organza আপনার ক্যাটালগ সেটিং হবে, এই ক্যাটালগটা
এরকম কিন্তু অর্গানজা লেখা থাকবে যে organza four piece, organza four piece. এই যে অর্গানজা কাপড়ের মধ্যে
এই ব্যাক পার্ট নিচে দেওয়া কাজ হবে।
এই দেখেন, এই যে প্যানেলে কাজ, এই যে কাজটা দেখেন কত সুন্দর।
ছয় সাতটা কালার আছে, সবগুলো কালার আমরা ভিডিও করে দেখাই দিতে পারবো।
হুম, স্যালোয়ারটা সুতি বাটার।
আপনারা এখানে সব দেওয়া আছে। হুম, সালোয়ার বাটার বাটার প্লাসের।
আর এই যে অর্গানজা টিস্যুর মধ্যে দেখেন অর্গানজা কাপড়টা।
আর আর হইলো ওড়নাটা জর্জেট ওড়না।
হুম, এই যে ওড়নাটা, জর্জেট ওড়না বলেন টিস্যু ওড়না বলেন, এই যে সম্পূর্ণ কাজ থাকবে কিন্তু।
হ্যাঁ, সম্পূর্ণ কাজ।
কত এটা?
পাঁচশো সত্তর, পাঁচশো সত্তর।
কত? পাঁচশো, মাত্র পাঁচশো সত্তর।
হুম, মাত্র পাঁচশো সত্তর টাকা।
কি গর্জিয়াস একটা থ্রি পিস দেখেন, মাত্র পাঁচশো সত্তর, যেগুলো মার্কেটে গেলে পনেরোশো টাকা নিচে আপনাকে আপনাদেরকে দেবে না। এই দেখেন, এই যে এটা কি
এই যে জমজম জিনিস, যেটার ফাইন কটন, ফাইন কটন,
জমজম আর একটা, এই যে হুম ওড়না দেখেন,
এটার দামও ছয়শো টাকা।
এটাও ছশো টাকা, ছশো টাকা পেয়ে যাবেন এই জমজমগুলো।
হুম, মাত্র ছয়শো টাকা।
এই যে
পরে হচ্ছে গিয়া chinon georgette.
Chinon georgette দেখান,
হুম, চিনন জর্জেট
চিনন জর্জেট,
অনেক ভাইরাল ডিজাইন, অনেক চলা চলতেছে এই বছর। সামনে ঈদ, কেউ নিতে চাইলে হুম কাজ থাকবে।
চিনন জর্জেট দেখেন ভরপুর কাজ থাকবে বডিতে।
সালোয়ার এলো ওন্না সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
কত? সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন এটা Chinon georgette.
হুম, চিনন জর্জেট। পরে হচ্ছে গিয়া ভাই এসি কটন কাজ, সর্বশেষ এসি কটন কাজ, আপনার ক্যাটালগ সেটিং হবে, ঠিক আছে।
এসি কটন, তাই
অনেকগুলো কালার, ভিডিও কল দিলে আমরা সবগুলো কালার থেকে অসংখ্য কালার আছে, মাত্র কয়েক একটা দেখাই, কেউ যদি নিতে চায় অসংখ্য কালার আছে, যার যেটা পছন্দ দিতে পারবো।
এসি কটনের মধ্যে কাজ করা দেখেন, গর্জিয়াস কাজ করা।
কাজ করা থাকবে, গর্জিয়াস কাজ থাকবে,
এই যে
অসংখ্য কালার আছে। সালোয়ার ওড়নার মাঝেও কাজ থাকবে। এই যে ওড়না
এই যে
মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ, মাত্র চারশো বিশ টাকা এসি কটনে গর্জিয়াস কাজ।
এই ছিল আমাদের আজকের ইয়া কালেকশন।
এই যে কালেকশন, তো যারা নিতে চান শপটিতে আসবেন, একান্ত না আসতে পারলে কন্ডিশনের মধ্যে বাংলাদেশের চৌষট্টি জেলা নিতে পারবেন। থ্রি পিস, হাজার হাজার থ্রি পিস আছে এখানে, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অথবা ভিডিও কল দিয়ে, অথবা সরাসরি আসে এসে দেখে দেখে নিতে পারবেন। তো আজকে পর্যন্তই, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।